আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা যশোর বোর্ডের অধীনে এবার এসএসসি বা সমান পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি নির্ভুল এমসিকিউ সমাধান। তোমাদের কার কতটি এমসিকিউ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদেরকেও সঠিক অ্যান্সারগুলো জানবার সুযোগ করে দাও। তোমাদের প্রতিটি বিষয়ের এমসিকিউ এবং সৃজনশীলের সমাধান সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে, কারণ আমি প্রতিনিয়ত তোমাদের সকল পরীক্ষার এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নের সমাধান দিয়ে আসছি। অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দাও। ধন্যবাদ।